হ্যাঁ, যাওয়ার সময় আমরা গাছকে পাঁজা করে ধরবো, ধরবো বলবো যে বীরসি মহারাজ এবার থাকুন, আমরা বাড়ি যাচ্ছি, আবার কালকে দেখা হবে, খুব কষ্ট পাচ্ছি, আমি চলে যাচ্ছি ছেড়ে, আবার কালকে আসবো, আবার জল পানি দেবো আপনাকে, সার ফুল দেবো, আবার যাচ্ছি।
মানে welcome to news hunter, আমি সৈকত। আজকে আমরা নার্সারিতে ঘুরতে এসেছি। হুগলি জেলার বলাগড় অঞ্চলে প্রায় দু হাজার নার্সারি আছে এবং এই নার্সারি শিল্পের সঙ্গে পাঁচ হাজার শ্রমিক যুক্ত, পাঁচ হাজার ফ্যামিলি চলে এই নার্সারির আয় থেকে। আমরা এখন যে নার্সারিটায় দাঁড়িয়ে আছি, নবকুমার বাবুর নার্সারি, প্রায় তিরিশ বিঘা এলাকা নিয়ে এই নার্সারি। এবং কি নেই এই নার্সারিতে, শুধু আমই আছে কয়েকশো প্রজাতির। তার সঙ্গে প্রত্যেকটা যা যা আপনি গাছের নাম জানেন, প্রত্যেকটা গাছ কয়েকশো করে প্রজাতির, কয়েকশো করে ভ্যারাইটি এখানে আছে। মোট কয়েক লক্ষ গাছ নিয়ে তিরিশ থেকে চল্লিশ বিঘা এলাকার ওপর এই নার্সারি। এরকমই দু হাজারটি নার্সারি এই বলাগড়, সোমরাবাজার, জিরাট এই অঞ্চলের আনাচে কানাচে ছড়িয়ে আছে। হুম গাছ আমাদের অক্সিজেন দেয়, এটা আমরা সবাই জানি, কিন্তু হুগলি জেলার জিরাট, বলাগড়, সোমরাবাজার, খামারগাছি এইসব এলাকার কয়েক লক্ষ মানুষের খাদ্য যোগান দেয় গাছ। এই অঞ্চলে প্রায় কুড়ি হাজার নার্সারি এবং এই অঞ্চলের বেশিরভাগ মানুষই এই গাছ ব্যবসার সঙ্গে যুক্ত।
ইয়ে হলো, করোনা হলো, করোনার সময় এখানকার মানুষ অভাব কি বুঝতে পারেনি কেউ। কারণটা কি বলুন তো? দুটো কারণ। একটা কারণ হচ্ছে মানুষ যখন করোনা হয়েছে তাদের কাজ নেই, বাড়িতে বসে আছে, তাদের সংসার তো খাওয়া দাওয়ার অভাব নেই, কিন্তু সময় কাটছে না। সময় না কাটার ফলে তারা এসে বলছে, দাদা কিছু গাছ দিন, ছাদের মাথায় গিয়ে যত্ন করবো, সময় কাটাবো। কিছু লোকের জমি আছে, তারা বলে এই সময় আমরা ওই জমিগুলো সব গাছ লাগাবো। এইভাবে গাছের একটা ডিম্যান্ড হয়েছিল, যার জন্যে আমাদের করোনার সময়তে আমাদের এখানকার কোনো লোকের অভাব বলে কিছু হয়নি।
এইসব নার্সারিতে যে শ্রমিকরা কাজ করেন তারা যে শুধু অর্থের বিনিময়ে শ্রম দেন সেটাই না, তারা এই গাছগুলোকে সন্তানের মতো পরম মমতায় লালন পালন করেন। মতো
হ্যাঁ, একদম সন্তানের মতো আমাদের মানুষের ছোটোবেলা সে তৈয়ার করছি, বড় হচ্ছে, বিক্রি হচ্ছে, আবার গাছ আবার তৈয়ার হচ্ছে।
মানে নিজেদের হাতে বড় করা,
এই আমার, হ্যাঁ, নিজের হাতে বড় আমরা করেছি।
সেই জন্য
এইগুলো এই মডেলগুলো যত আছে দাদা আমরা হাতেই তৈয়ার করেছি।
ওই জন্যই কি মানে
হ্যাঁ, এই মালটা মৌসুমি দেখুন, এই হাতে কলম করে হাতেগুলো তৈয়ার করছে।
এবার এখানে কাজ করেন, মাইনে পান ঠিক আছে, কিন্তু এই যে ভালো লাগাটা,
হ্যাঁ, খুব ভালো লাগে।
কাজ কামাই করতে
একশো না, গাছকে মারা আমাদের খুব কষ্ট পায় যে আজকে ছুটি করলাম, গাছগুলোকে জল দিলাম না, কি হলো না হলো আমাদের টেনশনে থাকে। যত বাড়িতে ফ্যামিলির টেনশন থাকে না বাচ্চা কাচ্চা, তত আমাদের এই গাছের দিকে টেনশন।
একসময় মুচিশা থেকে শিখে এসে নবকুমারবাবু এই অঞ্চলে নার্সারি ব্যবসা প্রথম শুরু করেন। তার দেখা দেখি অনেকেই শুরু করে নার্সারির বিজনেস। এখন এই অঞ্চলের প্রায় লক্ষাধিক লোক যে এই নার্সারি ব্যবসার সঙ্গে যুক্ত, সেটা তো আমরা আগেই বলেছি। এই অঞ্চলের নার্সারি থেকে ভারতবর্ষের প্রতিটা রাজ্যে গাছ পৌঁছে যায়। এখানকার গাছ পাড়ি দিচ্ছে বিদেশেও। নেপাল, বাংলাদেশ এইসব হচ্ছে এই গাছের মেন মার্কেট। যদিও বর্তমানে বাংলাদেশের সঙ্গে রপ্তানি বন্ধ আছে। আর আপনাদের এই এলাকায় মোট কতজন লোক এই শিল্পের সঙ্গে যুক্ত?
ধরুন দু হাজার নার্সারি তো আমি বললাম আপনাদের রেজিস্টার্ড আমাদের নার্সারি অ্যাসোসিয়েশনের মধ্যে আছে। এবার দু হাজারের উপরেও টুকটাক আছে, সেগুলো বাদ দিন। দু হাজার এবার নার্সারিতে যদি ধরুন এক একটা আমার যেমন একশোটা লেবার, এবং এই লেবারদের সবাইকার ইএসআই পিএফ পর্যন্ত আমি করে দিচ্ছি। এবার ধরুন এই দু হাজার নার্সারিতে যদি পাঁচটা করে লেবার কাজ করে, তাহলে পাঁচ দুনে দশ, অ্যাভারেজ দশ হাজার ফ্যামিলি। এবার দশ হাজার ফ্যামিলিতে যদি ধরুন পাঁচজন করে এক একটা লেবার কাজ করে থাকে, তাদের ফ্যামিলিতে লোক থাকে, তার মানে পঞ্চাশ পঞ্চাশ হাজার মানুষের পেট চলছে। তারপরে যারা ধরুন আমাদের গাছ নিয়ে গিয়ে ডেলি ট্রেনে করে, সাই মোটর সাইকেল করে, ভ্যানে করে বিক্রি করছে, এই সব বাইরে শহরে শহরে গিয়ে ডেলি ডেলি বেচে আসছে, এটা একটা গ্রুপ আছে। আমাদের যেমন মাটি সাপ্লাই, ট্রাক্টর দেয়, এই যে আপনার গাড়ি করে যে মাল যায়, লরি, ম্যাটাডোর, ভ্যান, তারপর টোটো, এসব যায়। যারা সমস্ত ধরুন গোবর সাপ্লাই গোবর সাপ্লাই দেয়, তারপরে আপনার হচ্ছে টব সাপ্লাই দেয়, প্লাস্টিক সাপ্লাই দেয়।
সার দেয় যারা।
বহু দোকান তৈরি হয়েছে এখানে, ভালো ভালো দোকান, এক একটা দোকান মানে কলকাতায় যে না পাবেন এখানে পেয়ে যাবেন। সেরামিক টব থেকে, ভালো ভালো টব থেকে এসব নিয়ে আরও ধরুন পঞ্চাশ হাজার লোক জড়িত, প্রায় লাখখানেক লোকের এখানে অন্ন সংস্থান হয়।
হুগলির এই অঞ্চলের মাটি খুব ভালো, সেই জন্য সব প্রজাতির গাছ এখানে খুব সহজেই হয়। কিন্তু এই মাটি নিয়েই একটা বড় সমস্যা ছিল। যদিও বর্তমানে সরকারি হস্তক্ষেপে এই মাটির সমস্যা বা মাটির যোগানের সমস্যা অনেকটাই মিটেছে।
এখানকার যে নার্সারির যে অ্যাসোসিয়েশন আছে বা নার্সারির যে মালিকদের সংগঠন আছে, তারা এখন স্বপ্ন দেখেন যে এখানে একটা সায়েন্টিফিক ল্যাব তৈরি করা হবে। পুনেতে যেরকম ল্যাব আছে, এই ল্যাবে বিভিন্ন ছোট গাছ নিয়ে, চারা গাছ নিয়ে রিসার্চ করা হবে। তার ফলে বাইরে থেকে এখনও বিভিন্ন রকম ছোট চারা যেগুলো আনতে হয় সেগুলো আর এখানে আনতে হবে না। নার্সারি ব্যবসায় একদম স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠবে হুগলির এই অঞ্চল।
আর গাছের জন্য উপযুক্ত হচ্ছে মাটি আর জল, যেটা অন্য অন্য রাজ্য কেন, আমাদের রাজ্যে অন্য অন্য যেরকম আমতলা, মুচিসা, ওদের দিকে নোনা মাটি, মাটি হচ্ছে এঁটেল, খুব টাইট, যার জন্যে ওদের কিছু কিছু গাছ ভালো হয়। আর আমাদের এখানে সব ধরনের গাছ ভালো হয়। এই জন্যেই বলাগড়ের ওপর নার্সারিটা প্রতি বছর বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এখন মোটামুটি আমাদের রেজিস্টার্ড নার্সারি প্রায় দু হাজার, এবং এই দু হাজার নার্সারিতে ফল, ফুল, অর্নামেন্টাল সব রকম গাছ এখানে তৈরি হচ্ছে। আস্তে আস্তে এখন এইখানে একটা মোকাম তৈরি হয়ে গেছে, যেখানে সারা ভারতবর্ষের লোক তো আসেই এবং বিদেশ থেকেও গাছ কিনতে আসে। আমাদের যে আগামী দিনে আমরা একটা বিশাল করে, যেটা পুনে ডেভেলপ করে গেছে, ওদের ওখানে টিস্যু কালচার ল্যাব বা অন্যান্য যে ল্যাব তৈরি করে ওরা গাছ তৈরি করছে, সেটা আমাদের এখানে মানুষ এখনও ওই দিকটা যায়নি। বেশিরভাগই ছোটো ছোটো কলম বাঁধা, কাটিং করা এই জন্য চলছে। আমরা আগামী দিনে একটা বড় নার্সারি ল্যাব তৈরি করে এখানে যেটা পুনে থেকে আনা হচ্ছে ওইগুলো যাতে না আনতে হয় সেই চেষ্টা করছি। কিন্তু আমরা একটা সোসাইটি গঠনও করেছি, নার্সারি অ্যাসোসিয়েশন তো আছেই, একটা নার্সারি সোসাইটি করেছি। ইদানিং করে আমাকে একটা সরকার থেকে ডাইরেক্ট পারমিশান করা দিয়েছে যে আপনি মাটি মাটি পাবেন, কিন্তু আপনাকে জমি ইয়ে করতে হবে, মানে মানে কনভার্সান করতে হবে, পুকুর করে নিতে হবে। করার পর আপনি যা খুশি মাটি নিয়ে আপনারা ব্যবহার করুন, অসুবিধে নেই। তা আমরা এখন এইভাবেই মাটি নিচ্ছি, এখন আপাতত চলছে।
সেভাবে দেখতে গেলে আমরা আজকে সারাদিন আপনাদের একটা কারখানা ঘুরে দেখালাম, কিন্তু এই কারখানা কোনো দূষণ ছড়ায় না। এই কারখানা অক্সিজেন তৈরি করে। এটা গাছের ইন্ডাস্ট্রি। লক্ষ লক্ষ গাছ প্রত্যেক দিন এখানে নতুনভাবে জন্ম নিচ্ছে এবং ছড়িয়ে যাচ্ছে ভারতের বিভিন্ন প্রান্তে এবং দেশের বাইরে। আমাদের আজকের এই এপিসোড আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন, এবং আমাদের চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন এপিসোড দেখার জন্য। ভালো থাকুন, দেখতে থাকুন NEWS HUNTER SAIKAT.